নমস্কার, আমি তনয়া। ঘরকন্না ও ঘোরাফেরার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের এই নতুন ব্লগটি। আজ ব্লগের শুরুতেই আপনাদের সকলকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলের এই দুর্গাপুজো খুব ভালো কাটুক। সকলকে জানাই সুপ্রভাত। কারণ আমার এখানে যখন আমি ব্লগটা শুরু করছিলাম তখন বাজে ঘড়িতে সকাল ছটা বেজে একান্ন মিনিট। ঘরের তাপমাত্রা উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড আর বাইরের তাপমাত্রা চার ডিগ্রি, মানে বাইরে কিন্তু ভালোই ঠান্ডা। ধীরে ধীরে ঠান্ডা পড়তে শুরু করেছে। আর ঘুম থেকে উঠেই মহালয়ার সকালবেলাটা শুরু করেছিলাম এই বাইরে বারান্দায় বেরিয়ে এসে। যেই না দরজা খুলে বাইরে বেরিয়েছি, কনকনে ঠান্ডা হাওয়া এসে গায়ের মধ্যে একখানা ঝটকা লাগিয়ে দিল। কারণ এই সপ্তাহখানেক আগেও কুড়ি একুশ টেম্পারেচারটা ছিল, কিন্তু এখন এখানকার তাপমাত্রা বেশ খানিকটা কমে যাচ্ছে। ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি শীতের দিকে। বাইরে দেখুন এখনও সূর্যের আলো ফুটতে বেশ খানিকক্ষণ দেরি। চারিদিকটা দেখে মনে হচ্ছে ঘন অন্ধকারে ঢাকা। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই জানালা দিয়ে কিছু কিছু হলুদ আলো দেখা যাচ্ছে। যারা ঘুম থেকে উঠেছে তাদের বাড়িতে এভাবে আলো জ্বলছে। আর এই হলো স্টেডিয়াম। স্টেডিয়ামে সারা রাত আলো জ্বালানোই থাকে, যার জন্য বেশ ঝাঁ চকচকে দেখা যায় স্টেডিয়াম। বারান্দার এপাশ থেকে দূরের জায়গার বাড়িগুলোও একটু একটু করে দেখছিলাম। সবাই এখন মনে হচ্ছে শীত ঘুমে ব্যস্ত, কারণ আজ তো ছুটির দিন, না আছে স্কুল না আছে অফিস, কোনো কিছুর তাড়া। কিন্তু মহালয়া বলে সকালবেলা উঠতে হবেই। ঘুম থেকে উঠে মহালয়ার দিন সবার প্রথম যে কাজটা করি সেটা হলো স্নান করে ভোর ভোর এই ঠিক চারটের সময় মহিষাসুরমর্দিনী শুনতেই হবে, তা আবার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলাতে। আর তা শুনতে শুনতে আমি আজকে সকালের জলখাবারটা বানিয়ে নিচ্ছি। সকালে আজকে বানিয়েছিলাম উত্থাপম। আমাদের বাড়িতে উত্থাপমটা এরকম ছোট্ট ছোট হলে তবেই সবাই পছন্দ করে, তাই এভাবেই বানিয়ে নিয়েছি। জলখাবার খেয়েই বাইরে বেরিয়েই দেখা পেয়েছি কাশফুলের। কাশফুল দেখে এত আনন্দ হচ্ছিল, ঠিক যেরকম আমাদের দেশে দুর্গাপুজোর সময় চারিটা দিক ভরে থাকে এরকম কাশফুলে, এখানেও ঠিক সেরকম দেখতে পাচ্ছি। বেশ কিছু জায়গায় রাস্তা দিয়ে চলতে চলতে এরকম লম্বা লম্বা কাশফুলের দেখা মেলে। দু তিন দিন আগেও বেশ ঝিরঝিরে কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আজ দেখুন আকাশ একদম আমাদের দেশে সেই শরৎকালের পুজোর সময়ের আকাশের মতো, নীল ঝকঝকে আকাশ, আর তার মধ্যে ভেসে বেড়াচ্ছে সাদা পেঁজা তুলোর মতো মেঘ। একদম আদর্শ দুর্গাপুজোর জন্য।
আজ আমরা মা আর মেয়ে মিলে বেরিয়ে পড়েছি বাসে করে এই বাড়ি থেকে ঘন্টাখানেক দূরে একটি জায়গায়। আর আমাদের এই যাত্রাপথের চারিদিকটা ঠিক যেমন দেখছি ঠিক তেমনটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আজ আমি এসেছি লন্ডনের একটি জায়গায় যেখানে বাঙালিরা মিলে এই মহালয়া উপলক্ষে একটি খুব সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন এখানে ঠিক কিভাবে মহালয়ায় অনুষ্ঠান করা হচ্ছে।
আমরা যেখানে অনুষ্ঠানটি হবে ঠিক সেইখানেই চলে এসেছি। এটি হলো একটি কলেজ। এই কলেজের অডিটোরিয়ামেই হবে আজকের এই মহালয়ার অনুষ্ঠান। সপ্তাহখানেক আগে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এই অনুষ্ঠানটির কথা আমরা জানতে পেরেছিলাম। এই যে দেখুন মহালয়া লেখা রয়েছে অ্যারো সাইন দিয়ে, এই দিকটাই আমাদের যেতে হবে অনুষ্ঠান দেখার জন্য। মহালয়ার অনুষ্ঠান বলে কথা, তাই আমরা সবাই এসেছি শাড়ি বা চুড়িদার পরে, আর ছেলেরা এসেছে পাঞ্জাবি পরে। এই জায়গাটি হলো এই অনুষ্ঠানটি যেখানে হচ্ছে তার পার্কিংয়ের জায়গা। এখানেই গাড়ি পার্ক করে একে একে সকলে এগিয়ে চলেছে অনুষ্ঠানের দিকে। আর দেখুন গাছগুলো আজ কি সুন্দর লাগছে, নীল আকাশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। গাছটির দেখুন কিছু কিছু জায়গায় সবুজ আর ওপরের দিকে লাল রং ধরেছে। আসলে এই সময়টিতে এখানে গাছের পাতাগুলো তাদের রং পরিবর্তন করে। সবুজ থেকে পাতাগুলি ধীরে ধীরে হলুদ, লাল, কখনো কখনো কমলা রঙের হয়ে থাকে। তারপরে একদম শীতের শুরুতে সব গাছের পাতা ঝরে যায় আর গাছগুলো হয়ে যায় এক্কেবারে ন্যাড়া। বছরের এই সময়টির জন্য অনেকেই অপেক্ষা করে থাকে গাছের এই রং দেখবে বলে। আমরা অপেক্ষা করছিলাম বন্ধুদের জন্য। সবাই চলে এসেছে আর আমরাও ধীরে ধীরে চলে আসি অনুষ্ঠানের দিকে, কারণ অনুষ্ঠান এখনই শুরু হবে বলে মনে হচ্ছে। এই জায়গাটিতে বসেই অনুষ্ঠান দেখা হবে, তবে দর্শক আসনের বেশিরভাগ জায়গায় এখনও ফাঁকা রয়েছে। তবে আর খানিকক্ষণের মধ্যেই সেই জায়গা একেবারেই ভর্তি হয়ে যাবে বলে মনে করা হচ্ছে, কারণ এত সুন্দর একটি অনুষ্ঠান যেটা কিনা মহালয়ার দিনই করা হচ্ছে, সেটা দেখার জন্য অনেক বাঙালির সাথে অবাঙালি লোকজনও আজ শুনছি এখানে আসবে। বলতে বলতে আজকের এই অনুষ্ঠানটি শুরুও হয়ে গিয়েছে। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ এই বাঙালি শিশুদের দ্বারা পরিচালিত মহিষাসুরমর্দিনী নাটকটি। আসুন তাহলে আমার সাথে আমরাও দেখতে থাকি মহালয়ার দিনে এই নাটকটি। যতদূর জেনেছি এখানকার কিছু বাঙালি পরিবার মিলে আজকের এই মহালয়ার অনুষ্ঠানটি পরিচালনা করছেন। তাদেরই বাচ্চারা আমাদের সামনে এই মহিষাসুরমর্দিনী নাটকটি উপস্থাপনা করছে।
মহালয়ার দিন ভোরবেলাটা আমার কাছে ছোট্টবেলা থেকে আজও ভীষণ একটা আনন্দের দিন। একে তো পুজো আসছে বলে আনন্দ, আর একটি হলো ছোট্টবেলার থেকে আমি আমার মা, আম্মা মানে আমার ঠাকুমা এদের সাথে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরের কাছে গিয়ে নমস্কার করতাম, আর মা আর আম্মা মিলে পুজো দিত। সেই ধারা আমি আজও বহন করে চলেছি। ছোটবেলা থেকে এখন অবধি দেশ বিদেশ মিলিয়ে অনেক জায়গায় আমি মহালয়া দিনটা কাটিয়েছি। তবে সবচেয়ে ভালো স্মৃতি রয়েছে আমার শহর জলপাইগুড়িতে কাটানো আমার ছেলেবেলার সেই মহালয়ের দিনগুলির মধ্যে। আজও আমি যখন স্মৃতি রোমন্থন করতে বসি, ফিরে যাই সেই ছোটবেলার মহালয়ার দিনগুলিতে।
দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরস
কি অপূর্বভাবে উপস্থাপনা করলো এই ছোটো ছোটো বাচ্চাগুলি এই মহিষাসুরমর্দিনী। এক কথায় আমার কাছে অনবদ্য ছিল এই মহিষাসুর মর্দিনীর অনুষ্ঠানটি। দেশের বাইরে থেকেও দেশের সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমি এই বাচ্চাগুলোর পাশাপাশি তাদের অভিভাবক এবং অভিভাবিকাদেরকেও কুর্নিশ জানাতে চাই। নাটকের পরেই ছিল বাচ্চাদের দ্বারা পরিচালিত বিহু নাচ। এই অনুষ্ঠানের মাঝে মাঝেই চলছিল বাচ্চা এবং বড়দের জন্য কুইজ, কিছু এই পুজো সংক্রান্ত প্রশ্ন এবং উত্তর ছিল, তাতে বাচ্চারাও বেশ সুন্দরভাবে কিন্তু যোগদান করছিল। পুজো এবং পেট পুজো এই দুটো শব্দই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই পুজোর কোনো অনুষ্ঠানে আসবো আর সেখানে পেট পুজোর কোনো ব্যবস্থা থাকবে না, তা একেবারেই হয় না। এখানেও তার ব্যতিক্রম নেই। এই অনুষ্ঠানের মঞ্চের পাশেই ছিল বাঙালি খাবার দাবারের কিছু স্টল। এই স্টলে রয়েছে ফুলকপি সিঙ্গারা, মটন চপ, ডিমের ডেভিল। আর এই দিদি এই দোকানে কিন্তু গরম গরম সিঙ্গারা ভেজে ভেজে আমাদেরকে দিচ্ছিলেন। দেশে তো খুব সহজেই এই ধরনের খাবার দাবার আমরা পেয়ে থাকি, রাস্তার ধারের দোকানগুলোতেই বিক্রি হয় এই ধরনের খাবার। কিন্তু বিদেশে এই ধরনের খাবার সচরাচর আমরা পাই না। এই খাবার যদি খেতে হয় আমাদেরকে হয় নিজে হাতে বানিয়ে খেতে হবে, না হলে অপেক্ষা করতে হবে কবে বাড়ি যাব, তবে গিয়ে সেখান থেকে এই ধরনের খাবার কিনে খাবো বা বাড়িতে কেউ তৈরি করে খাওয়াবে।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আরও একটি স্টলে। এখানে রয়েছে মোগলাই, কড়াইশুটির কচুরি, মালপোয়া, আলুর দম, গুড়ের রসগোল্লা, সন্দেশ গুড়ের, তার সাথে ছিল পাটিসাপটা এবং আরও অনেক কিছু। প্রত্যেকটি স্টলে ছিল চোখে পড়ার মতো ভিড়। আসলে একই ছাদের তলায় এত সব কিছু পছন্দের খাবার দাবার, আর তার সাথে সব খাবারই প্রায় বাঙালি খাবার দাবার ছিল, যার জন্য লোকজনের ভিড়টা ছিল আরও একটু বেশি। সামনে পুজো, তার উপরে কলকাতার বা আমাদের দেশের আমাদের পছন্দের বাঙালি এই সমস্ত খাবার দাবার নিয়ে যখন হাজির হয়েছে এই সব দিদিরা, তাই একবার অবশ্যই ঘুরে দেখতে হবে এই সব কটি স্টলে কোথায় ঠিক কী কী খাবার দাবার পাওয়া যাচ্ছে। পুজোর খাবার দাবার চলছে, আর সেখানে ফুচকার স্টল থাকবে না তা কি কখনো হয়? ফুচকা নিয়েও হাজির হয়েছেন এনারা। বাড়ি থেকে তেঁতুল গোলা জল আলু মেখে সুন্দর করে হাজির হয়েছে, আর সেখানেই লোকজন একের পর এক লাইন দিয়ে খেয়ে চলেছে ফুচকা। আজ এই অনুষ্ঠানে এসে দিনটা ভালোই কাটছে। একদিকে মহালয়ার অনুষ্ঠান, তার সাথে বাঙালির পেট পুজো, সব মিলেমিশে পুজোর শুরুটা কিন্তু বেশ ভালোই হলো আমাদের। আসুন দাঁড়ান, এই দিকে এই দিদির দোকানটাও একবার ঘুরে আসি। এখানে রয়েছে পরোটা, তার সাথে চিকেন ভর্তা, ফিশ ফ্রাই, এগ চপ, তিল দিয়ে পাবদা মাছ, আরও কত কিছু। এনারা কিন্তু সমস্ত রান্নাবান্না বাড়ি থেকে করে নিয়ে এসেছেন, এসে এখানে সুন্দরভাবে স্টল সাজিয়ে বসে রয়েছেন আমাদেরকে খাওয়ানোর জন্য। খাওয়া দাওয়া তো হলো, এবার বাড়ি ফেরার পালা। আজকের ব্লগ তাই আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। ফেসবুকের পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, ইউটিউবের চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ব্লগে। সকলে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে নিয়ে এবং কাছের মানুষদের নিয়ে খুব আনন্দ সহকারে পুজোর দিনগুলি কাটান। সকলকে জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা।